আঠারো কোটি জনগণের দেশে মাত্র তিনজন সাধারণ মানুষ চাকুরি পাবে। আবার চিন্তা করুন, উনি লিখছে, উনি লিখছে, আবার চিন্তা করুন। ঠিক আছে, আপনারাও চিন্তা করুন। নাহলে ফান আরোগ্য দাও, ফান আরোগ্য দাও, চিন্তা গভীর। তারা বহুত ভালো আছে, ফান্না টান্না নকরি বাল ফাল এরা। এইমাত্র একটা ফেসবুকে পোস্ট দেখলাম, ও অভিনেতা মারজুক রাসেলের, সেটা একটু ফলো শোনাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে দেখছেন। শিরোনাম, কোটার ভয়াবহতা দেখুন, বাংলাদেশ রেলওয়েতে পঁচিশ জন নিয়োগ দিবে। এই পঁচিশ জনের মধ্যে বিশ জন হবে পোষ্য কোটা, আর দুজন মুক্তিযোদ্ধা কোটা, মাত্র তিনজন সাধারণ কোটা, মাত্র তিনজন। তিনি লিখেছেন আরও, এই তিনজনের মধ্যে তারা লক্ষ লক্ষ মানুষ থেকে আবেদন ফি এর টাকা ইনকাম করবে। কোন তারা রেল কর্তৃপক্ষ যারা নিয়োগ দিচ্ছে। আঠারো কোটি জনগণের দেশে মাত্র তিনজন মানুষ চাকরি পাবে, মাত্র তিনজন সাধারণ মানুষ চাকরি পাবে। আঠারো কোটি জনগণের দেশে মাত্র তিনজন সাধারণ মানুষ চাকুরি পাবে। আবার চিন্তা করুন, উনি লিখছে, উনি লিখছে, আবার চিন্তা করুন। ঠিক আছে, আপনারাও চিন্তা করুন, আমিও চিন্তা করি। ঠিক আছে না বদ্দা, হয়তো বুঝতে জন্য আর ভাই হয়তো বুঝতে তাহলে আরও চিন্তা করেন। চিন্তা নাহলে ফান আরোগ্য দাও, ফান আরোগ্য দাও, চিন্তা গভীর। হম চিন্তা করুন। আঠারো কোটি জনগণের দেশে মাত্র তিনজন সাধারণ মানুষ চাকরি পাবে, চিন্তা করুন। অন্য করি আর কি, আলহামদ আলহাম করলে ভালো হবে না। তারা বহুত ভালো আছে, ফান্না টান্না নকরি বাল ফাল এরা বিদেশ করে নিজের হামাই নিজে করি চলিব চিন্তা নাই। ওকে।